করে সাতটি ন্যায্য দাবির কথা করতে বর্ণনা বিশাল সমুদ্রে আজ এসেছি কয়জনা দেশবাসীর কাছে বার করব দফা দেশের জন্য কি যে প্রয়োজন দিয়া দিয়াম সোনার স্বদেশ গড়ার আমরা আমরা বর্ণন শোন শোনেন দিয়াম সোনার স্বদেশ করার কথায় আমরা করিব বর্ণ আরে ও দেশের ভাই বিপদ কিন্তু কাটে না জুলাই বিপ্লব হয়ে গেছে একটি বছর হলো সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল আওয়াজ ওঠে নির্বাচন চাই চাইনা সংস্কার প্রতিধ্বনি শোনা যায় শোন শোনেন দিয়াম সাতটি দফা দাবির কথায় আমরা করিবরণ শোন শোনেন দিয়াম সাতি দফা দাবির কথায় আমরা করিহিব বরণ। এই চাওয়াটা নয় তো কেবল জামাত ইসলামীর এই চাওয়াটা সবার এবং বীর এই চাওয়াটা শহীদ পরিবার দাবি সরকার ষোলো বছর কাজে ছিল হিংস্র ফ্যাসিবাদ অর্থনীতি ধর্ম সমাজ করেছে বরবাদ আমি জনতার দৌড়াা নিতে হল পঘর পার ডটারিনু হোলেন জাতির নতুন রাহাবা। দৃষ্টা নিয়ে জনগণের স্বপ্ন কত শত সরকারের কাজ হয় না জনগণের মনের মতো। লোকজনেরা চাইছে বিচার নিশংস হত্যার। প্রয়োজন যথা যথ রাষ্ট্র সংস্কার তাই এবার সাথী দফা দাবি পূরণ করু কুথন সরকার দাবি তোলে তাই বা সাথী দফা দাবি পূরণ করু কুথন সরকার গণহত্যার বিচার হলো প্রথম দাবি সব শহীদ পরিবারের জন্য এটাই ইনসাফ যার যতটাই অপরাধ তার তত শাস্তি চাই এমন সাহস যেন সামনে না করে ভাই গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার নির্বাচনটা হবে তখন জুলাই সনদ ঘোষণায় ও বাস্তবায়ুন বাকি এই ব্যাপারে অনেকেই চাচ্ছে দিতে ফাঁকি সনদ ছড়ায় অভ্যুত্থানের দম থাকে কি আর সংবিধানে অন্তর্ভুক্ত করে দিন এইবার ভেবে দেখে যদি ফিরে আসে আবার ফ্যাসি সইরাচার ভেবে দেখবার দেশে যদি ফিরে আসে আবার ফ্যাসি চার। আহ তোদের ধরে ধরে দেবে তারা ফাঁসি শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী পুলিশ হত্যার জন্য করবে সকলের বিচার মুক্তি তো নয় জুলাই হবে কলঙ্ক সবার শোন শোনেন ভাই আর নাম্বার নম্বর কথা এইবার করিব বর্ণ শোন শোনেন ভাই আর চার নম্বর দাবিটার কথা এইবার করিব বর্ণ চিন্তা করুণা বুসাইদ নাড়া তো যদি পথে নেমে সইরাচার না নাড়াত তো গদি যুদ্ধয় আমেন তাহিরেরা শহীদ হলো আর গুলি মুখে বুক পেতে দায় হাজার সাথী তার আরে ও দেশের ভ শহীদের দেশের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপন জনকে কিছুই না জানিয়ে দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার ধুকে আহ তোদের চাকরি বাদা ব্যবসা সব বিশেষ আহতরা জেনেছিল সবার আগে দেশ অকাতরে করেছিল হাত পা চক্ষু দান বাসন চাইছি তাদের আর সাথে সম্মান আরে ও দেশের ভাই নির্বাচনে সংস্কার চাই পর্ষনাল রিপ্রেজেন্টেশন আসন হবে যার যতটা জনসমর্থন সবার ভোটে লাগবে কাজ ব্যালেন্স হবে আর

ভেবে দেখুন আর সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার ভেবে দেখুন আর একেবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার অরে ও দেশের ভা

রো পেশি এবং টাকার ছড়া ছড়ি বন্ধ করতে আইন করাহক ভীষণ করা করি প্রশাসনিক কাচুপিতা যেন না হয় আর অফিস থেকে না হোক ভিন্ন আর সবার জন্য একই নিয়ম লেভেল प्लेइंग মাঠ গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার সাথী দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন এই দাবি তো কৃষক শ্রমিক ছাত্র জনতার পরিশেষে হোক বা না হোক নির্বাচনী জোট দাড়ি পাল্লায় চাইছি আপনার সুচিন্তিত ভোট না ইনসাফের সমাজ কায়ে করতে চাই এবার দেশ যেন প্রতিষ্ঠা পায় দেশ যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার শোন শোনেন ভাই আর বৌ বাংলা কায়েম করবো আমরা ইসলামী শাসো শোন শোনেন ভাই আর বংলা দেশে কায়েম করবো আমরা